এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম দেখতে পাচ্ছেন, একদম স্পঞ্জি হয়ে গেছে দেখুন, দেখছেন কি সুন্দর হয়েছে দেখুন। ফেলা যাবে। এই দেখুন কীরকম হয়েছে দেখতে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। এখন তো তালের মরশুম চলছে, তো এই সময় তালের তো অনেক রকম রেসিপি বানানো যায়। তা আমি আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা আপনারা চায়ের সাথেও খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বা বাড়িতে থাকলে কোনো সময় খুব অল্প খিদে পেলেও আপনারা খেতে পারেন। এরকম একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর খুব অল্প উপকরণ এবং খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়। তো তার জন্য প্রথমেই আমাদের লাগবে তালের পাল্প। তা তালের পাল্পটাকে আমি আগের থেকেই পরিষ্কার করে মেড়ে আর তালের পাল্পটা বার করে নিয়ে ছেঁকে নিয়ে চলে এসেছি। তা আমি দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি তালের পাল্প। তা আপনারা যে কোনো বাটি, কাপ, যে কোনো একটা জিনিস মাপ করে নেবেন, তাহলে কিন্তু ঠিক ঠিকভাবে দেয়া দিতে সুবিধা হয়। তো আমি এই তালের পাল্পটাকে এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি।
Close it.
এই বাটি মেপে নিয়েছি, পুরো এক বাটি থাকে না, লক্ষ্য করে দেখবেন, কিন্তু বাটি এক বাটি থেকে একটু কম ছিল। তো আমি সেই এক বাটির থেকে একটু কম পরিমাপে নিয়ে নিচ্ছি চিনি। এই চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে নেবেন, কেননা গুঁড়ো করে নিলে কি হয় যে এটা মেশাতে খুব সুবিধা হয়। তা আমি এখানে চিনিটাও দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি মিশে যায়। এ খুব ভালো করে আমি এই চিনির সাথে তালের পাল্পটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই চামচের চার চামচ তেল, সাদা তেল। বেশ অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু মেশাতে হবে। খুব ভালো করে মেশানোর পরে দেখবেন একটা ঠিক ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। দেখুন বেশ মিনিট দশেক ধরে আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন যে বাটির মাপ করে আমি তালের পাল্পটা নিয়েছি, সেই বাটিরই মাপ করে নিয়ে নিচ্ছি ময়দা।
দিয়ে দিচ্ছি চার চামচের মতো সুজি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি চার চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এই সমস্ত কিছুই আমি এই চালনাটার সাহায্যে খুব ভালো করে চেলে নেব। এইভাবে যদি মেশানো হয় তাহলে খুব সুন্দর করে সমস্ত উপকরণগুলো মানে মিশে যায় খুব তাড়াতাড়ি, খুব ভালোভাবে। এরপর আমি খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন সব কিছু আমি খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মাখাটা একটু টাইট হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো অল্প একটুখানি দুধ, মানে যতটা প্রয়োজন ততটা দিয়ে দেবো দুধ। দিয়ে দেবো অল্প একটুখানি পাতিলেবুর রস। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকমই হবে, এইরকম। এবার দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি টুটি ফুটি। তা আপনারা ইচ্ছে করলে আরও এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন। তা আমি শুধু টুটি ফুটি দিয়েই তৈরি করব। তো এই টুটি ফুটিটা কেকের সঙ্গে দেবো, তো তার জন্য প্রথমেই আমি এই টুটি ফুটিটাতে একটুখানি ময়দা মাখিয়ে নেব। তা নাহলে কি হয়, একদম নিচেই পড়ে যায়, এগুলো নিচেই পড়ে থেকে যায়, মাঝখানে দেখতেই পাওয়া যায় না। আমি অল্প একটুখানি ময়দা দিয়ে আর এই টুটি ফুটিটাকে খুব ভালো করে এই ময়দার সঙ্গে একটু কোট করে নিচ্ছি। এরপরে এই যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছি, এই কেকের ব্যাটারের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। আবার একবার খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি সব কিছু। এখানে আমি এরকম তিনটে বাটি নিয়ে নিয়েছি। এবার এই তিনটে বাটির মধ্যেই আমি কেকগুলো বসাবো। তো এই বাটিগুলোতে প্রথমে আমি তেল ব্রাশ করে নিচ্ছি।
দেখুন খুব ভালো করে বাটির ওপরগুলো পর্যন্ত আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে এই ব্যাটারটা আমি অল্প অল্প করে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমি চারটে বাটিতে খুব সুন্দর করে তালের পাল্পটা যেটা বানিয়ে রেখেছিলাম ব্যাটারটা কেকের আমি রেডি করে নিয়েছি। দেখুন এখানে আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর লোহার কড়া নিয়েছি, কারণ এর মধ্যে আমি নুনও দেবো না, বালিও দেবো না, কিছুই দেবো না, তার জন্য লোহার কড়াটা নিয়ে নিয়েছি। আর কড়ার ভিতরে দেখুন এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরপর দেখুন এরকম একটা থালা দিয়ে দিচ্ছি আগে। এই থালার উপরে আমি বাটিগুলোকে চাপিয়ে দিচ্ছি। থেকে এরকম একটা চাপা দিয়ে দিচ্ছি। চারটে বাটি দেওয়া ছিল, ভালো করে চাপা দেওয়া যাচ্ছিলো না, ভাব মানে এয়ারটা বেরিয়ে যাচ্ছিলো, তার জন্য আমি দুটো করে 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 নিয়েছি। প্রথমে দুটো বাটি দিয়ে দিয়েছি, এরপর এটাকে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন মিনিট দশক ধরে আমি এটাকে বেক করে নিয়েছি। এরপর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কীরকম হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে দেখুন। এরপর এরকম একটা ছুরি নিয়েছি, ছুরিটা ঢুকিয়ে দেখে নেবো আমি যে ঠিক ঠিক মতো হয়েছে কি না। ছুরিটা এইভাবে ঢুকিয়ে দেখে নিতে হবে, যদি ছুরির গায়ে না লেগে থাকে তাহলে বুঝবেন যে হয়ে গেছে। দেখুন এই দেখুন একটু গায়ে লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে দিচ্ছি আমি। এরপর পরে যে দুটোকে বাটি রেডি করেছিলাম সেই দুটো বাটি আবার বসিয়ে দিচ্ছি, আবার এটা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন পরে যে দুটো দিয়েছিলাম সেই দুটোকেও আমি ভালো করে বেক করে নিয়েছি। এরপর এগুলোকেও নামিয়ে নিচ্ছি। দেখুন এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা করার পর বাটি থেকে বার করে নিতে হবে। তো আমি এইভাবে বাটিগুলোকে নিয়ে আর এরকম ছুরির সাহায্যে ধারগুলোকে আগে আলগা করে নিচ্ছি এইভাবে।
এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম দেখতে পাচ্ছেন, একদম স্পঞ্জি হয়ে গেছে দেখুন, দেখছেন কি সুন্দর হয়েছে দেখুন। এরপর এটাকেও আমি বার করে নিচ্ছি। এই দেখুন, এরপর এরকম বড় বড় করে না রেখে আমি এই মাঝখান থেকে হালকা করে একটু কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগার জন্য। ভেতরটাও কীরকম হয়েছে সেটাও দেখানো যাবে। এই দেখুন কীরকম হয়েছে দেখতে। দেখুন কেকগুলো কতটা সুন্দর আর কতটা ভেতরটা কতটা জালিদার হয়েছে দেখছেন। একবার দেখুন কত সুন্দর জালিদার হয়েছে দেখুন। আর তাল থাকতে থাকতে এরকম একটা রেসিপি না খেলে কিন্তু ভালো লাগবে না। তাল থাকতে থাকতে এরকম একটা রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে পারেন। খুব সামান্য উপকরণে খুব চটজলদি বানানো যায় এগুলো। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।